আদিবাসী কংগ্রেস নেতা প্রয়াত যদুমোহন ত্রিপুরার মৃত্যুবার্ষিকী যথাযোগ্য মর্যাদার সাথে পালন করল প্রদেশ কংগ্রেস। আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে প্রয়াত যদুমোহন ত্রিপুরার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি সহ উপস্থিত নেতৃত্ব। একই সাথে প্রয়াত যদুমোহন ত্রিপুরার পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানান নেতৃত্বরা।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের আদিবাসী সেলের রাজ্য নেতৃত্ব প্রয়াত যদুমোহন ত্রিপুরার মৃত্যুবার্ষিকী পালন করল প্রদেশ কংগ্রেস। বুধবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে প্রয়াত যদুমোহন ত্রিপুরার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস নেতা প্রবীর চক্রবর্তী সহ উপস্থিত নেতাকর্মীরা। এদিন প্রয়াত আদিবাসী কংগ্রেস সেলের নেতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, যদুমোহন ত্রিপুরা ছিলেন এই রাজ্যের আদিবাসীদের নেতা। কংগ্রেস দলের হয়ে রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ঘুরে আদিবাসীদের মান উন্নয়নে এবং তাদের অধিকার ও বিকাশে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছেন। তাই আজও রাজ্যের আদিবাসী অংশের মানুষের কাছে সমানভাবে প্রাসঙ্গিক তিনি। তার প্রতি স্মরণ রেখে কংগ্রেস দল আদিবাসী নেতৃত্বদের সাথে নিয়ে আগামী নয় আগস্ট রাজ্যে আন্তর্জাতিক আদিবাসী দিবস উদযাপন করবে। রাজ্যের আদিবাসীদের যারা ঠকিয়ে রেখেছে, আদিবাসীদের অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে এবং সমাজ গঠনে আদিবাসী নেতৃত্বদের, বিশেষ করে আঞ্চলিক দলগুলি তাদের যে ভূমিকা, তাতে আদিবাসী সমাজকে উন্নয়ন বিমুখ করে সরকারের লেজুর ভিত্তি করছে। তাদের বিরুদ্ধে আদিবাসী সমাজকে গর্জে তুলতে আদিবাসী দিবসে সংকল্প গ্রহণ করা হবে।
আজ প্রয়াত আদিবাসী নেতা, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পূর্বতন আদিবাসী সেলের প্রয়াত নেতা যদুমোহন ত্রিপুরার মৃত্যুবার্ষিকী ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে ওনার প্রয়াতের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে ওনার বিদেহী আত্মার আমরা যেমন সদ্গতি কামনা করি, সাথে সাথে পরিবার পরিজনদের সাথেও আমরা সমবেদনা ভাগ করে নিই। যদুমোহন ত্রিপুরা এই রাজ্যের আদিবাসীদের অবিসংবাদিত নেতা। রাজ্যের এক প্রান্ত থেকে এক প্রান্তে ঘুরে কংগ্রেস দলের হয়ে আদিবাসীদের তাদের মান উন্নয়নে, তাদের অধিকার, তাদের বিকাশে এক গুরুত্বপূর্ণ ভূমিকায় উনি ছিলেন।
Bureau report, search India T N N.